ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি চাও আমার মতো প্রিসেট ভিডিও মেক করতে? ওয়েল, তোমরা অনেকে কমেন্ট করো যে ভাই কিভাবে এইসব ভিডিওগুলো মেক করতে হয় একটু শিখায় দেন। তো আমি এইসব ভিডিওগুলো মেক করে থাকি সাধারণত alightmotion দিয়ে। তোমরাও চাইলে ইজিলি এগুলো দিয়ে মেক করতে পারবা। আবার অনেকে আছে যারা alightmotion এর নাম শুনলেই ভয় পায়, হয়তো অনেক কঠিন জিনিস, কিন্তু এমনটা কিছুই না। তোমরা যদি চাও ক্যাপকাট থেকে অ্যালাইট মোশনে শিফট হইতে, তাহলে তোমরা ইজিলি হইতে পারবা অ্যান্ড সম্পূর্ণ গাইডলাইন দিব আমি। XML file use করা থেকে শুরু করে XML preset create করা পর্যন্ত তোমাদের সব কিছু A to Z শিখিয়ে দিব আমি। তোমরা চাইলেই নিজেদের ভিডিও নিজেরা ইচ্ছা মতো সং দিয়ে তোমরা মেক করতে পারবা। আমি যতটুকু শিখছি ইনশাল্লাহ তোমাদেরকেও শিখাই দিব, শুধু তোমাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা লাগবে। তো বেশি দেরি না করে এখনই জয়েন হয়ে যাও আমাদের AM master class Telegram গ্রুপে, link in the description box.